একাধিক দাবি নিয়ে আগামী সাতই এপ্রিল জলপাইগুড়ি বিভাগীয় কমিশনারের কাছে ডেপুটেশন দেবে কামতাপুর ছাত্র যুব সংগঠনের কেন্দ্রীয় কমিটি। বৃহস্পতিবার জলপাইগুড়ি প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে কেএসও সেন্ট্রাল কমিটির সদস্যরা একথাই জানিয়েছেন। কমিটির সভাপতি অপু বর্মন জানিয়েছেন, তাদের মোট বারো দফা দাবি রয়েছে। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের উদ্দেশ্যে এই ডেপুটেশন কর্মসূচি। তার মধ্যে উল্লেখযোগ্য, কামতাপুরী ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে, আরও কামতাপুরী ভাষা স্কুল তৈরি করতে হবে, উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় কামতাপুরী ভাষার পঠন পাঠনের অর্গানাইজড স্কুলকে সরকারি অনুমোদন দিতে হবে, জলপাইগুড়ি জেলায় মহাবীর চিলারায়ের নামে কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপন করতে হবে, মানুষের চিকিৎসার জন্য এইমস স্থাপন, সব যানবাহনে ছাত্রছাত্রীদের পঞ্চাশ শতাংশ ভাড়ার ভর্তুকি, একেবারে অভয়ারণ্য ঘেঁষে তৈরি হওয়া রিসোর্টগুলিও বন্ধ করতে হবে।
আজকে আমাদের সাংবাদিক বৈঠকের উদ্দেশ্য হচ্ছে আমরা সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে বিভাগীয় কমিশনারের মাধ্যম দিয়ে আমরা একটা ডেপুটেশন দেবো আর কি।
হুম, কি
আমাদের বারো দফা দাবি আছে, সেই দাবি দাবাগুলো নিয়ে মূলত আমাদের কোচবিহার কামতাপুর ঐতিহাসিক রাজ্যের পুনর্গঠন চাই আমরা।
কী কী দাবি, কী কী মূলত মূলত?
এটা নিয়ে বিতর্কিত আছে, যদিও অনেকেই মনে করে যে বাংলা ভাগ চাচ্ছে। আমরা বাংলা ভাগ চাচ্ছি না, আমরা বাংলার ভাগের কোনো প্রশ্ন নাই এখানে। আমাদের যে ঐতিহাসিক রাজ্য ছিল সেটা আমরা পুনর্গঠন করতে চাই এবং কামতাপুরী যে ভাষা আমাদের রাজ্য সরকার স্বীকৃতি দিয়ে দিয়েছেন সেই ভাষাটা আমরা রাষ্ট্রীয় স্বীকৃতি চাই। অষ্টম তপশিলি এটা অন্তর্ভুক্তকরণ হোক, এটা আমরা চাই। এবং উত্তরবঙ্গের মানুষের সুচিকিৎসার জন্য একটা এইমস টাইপের হাসপাতাল উত্তরবঙ্গে চাই। এখানকার যারা মানে ছাত্র স্টুডেন্ট আছে আর কি, এদের পড়াশোনার স্বার্থে একটা উত্তরবঙ্গে মানে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, এটা আমরা দাবি রাখছি। তার সাথে সাথে উত্তরবঙ্গের মানুষের যে আগে আদি ইতিহাস, উত্তরবঙ্গের যে ভূমিপুত্র কিংবা এখানকার মনীষী ব্যক্তি, মহান যোদ্ধা যারা আছে, এইসব ইতিহাসগুলো পাঠ্যপুস্তকে সামিল করা হোক। এবং কামতাপুরী ভাষায় যে আমাদের রাজ্য সরকার দুটো স্কুল দিয়েছেন, আমরা এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। এবং উত্তরবঙ্গের পরিবেশের জন্য সুস্থ রাখার জন্য, পরিবেশ সুস্থ রাখার জন্য যে উত্তরবঙ্গের পাহাড়ি নদীগুলো যেগুলো আছে সেখান থেকে প্রচুর পরিমাণে অবৈধভাবে বালু পাথর বিদেশে পাঠানো হচ্ছে, সেসব বন্ধ করা। তার সাথে সাথে উত্তরবঙ্গের যেসব অভয়ারণ্য ঘেঁষা যে রিসোর্ট তৈরি হচ্ছে, চলছে, সেগুলোকে বন্ধ করার জন্য আমরা আবেদন রাখছি। আজকে আমাদের সাংবাদিক।
তোমরা একটু কথা।